বাজারে বর্তমান সময়ে সবচেয়ে পপুলার অবস্থানে রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
এই এসিটা আপনার গ্রামে একদম লো ভোল্টেজ এরিয়াতে খুব সুন্দরভাবে চলবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের এই এসিগুলো চলে কিভাবে, আপনি একটু কাছাকাছি আসেন, আমি দেখাচ্ছি।
ওকে।
এখানে একটু খেয়াল করেন, দেখেন 10 থেকে 150 হার্জ, একদম ক্লিয়ার।
ও আচ্ছা। হুম।
এসির মূলত তিনটা সাইজ হয় কিন্তু, 1 টন, 1.5 টন, 2 টন।
ওকে। আচ্ছা।
বিশেষ করে যদি আপনার রুমের
হুম।
সাইজ যদি 120 স্কোয়ার ফিটের মধ্যে হয়, তাহলে আপনার লাগবে 12,000 বিটিইউ 1 টন।
ওকে। আচ্ছা।
আপনার রুমের সাইজ যদি একটু বেশি বড় হয়, যেমন ধরেন 120-এর উপরে 145, 150, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসার জন্য নির্বাচন করতে হবে 1.5 টন। 2 নম্বর বিষয় হচ্ছে বিদ্যুৎ।
হুম হুম
আমরা অনেকেই ছোটোখাটো নর্মাল জব করি, দেখা যাচ্ছে আমাদের আয় অনেক কম, আমরা চিন্তা করি মাস শেষে অনেকের জন্য কিন্তু বিদ্যুৎ বিল দেওয়াটা এখন হিমশিম হয়ে যায়। আমরা এমন একটা এসি এমনভাবে সমাধান করেছি, এই এসিটা আপনি সারা মাস ব্যবহার করবেন, 65% পর্যন্ত আপনার বিদ্যুৎ সাশ্রয় হয়ে যাবে। আমার এখানে যে এসিটা আছে আপনি দেখেন, আমরা এটা নিয়ে কথা বলছি, এটা হচ্ছে 1.5 টন।
হুম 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 1.5 টন।
এটা কিন্তু একদম স্মার্ট সিরিজ। আপনি এখানে একটু খেয়াল করবেন, এই যে লেখা আছে আলট্রা কুল।
ওকে।
এই প্রোডাক্টটা দেখেন এনার্জি সেভিং, এই যে কস্ট ই লেখা আছে।
হুম হুম হুম
তারপরে আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন লং ডিস্টেন্স এয়ার ফ্লো, এইটা একটু ক্লিয়ার করি।
ওকে।
আমার এই এসিটা আমি এখানে সেট করছি, আমার এই জায়গার ডিস্টেন্সটা অনেক বড়।
হুম। আচ্ছা।
আমার এই এসিটা যদি আপনি 1.5 টন এসি নেন, 15 ফিট ডিস্টেন্সও যদি হয়, আপনি অপর প্রান্তে গিয়ে বাতাস পাবেন।
হুম। কিন্তু ভাই এসি কেনার সময় সবচেয়ে বেশি যে চিন্তাটা থাকে জানেন, এই কম্প্রেসারটা নিয়েই।
জি, আমরা এই কম্প্রেসারের জন্য 12 বছরের দিচ্ছি ভাই, 12 বছর ওয়ারেন্টি পাচ্ছেন কম্প্রেসারের জন্য, 12 বছর।
12 বছর। ভাই ভাই আমার একটা ভাই এসি লাগতো, কিন্তু আমার গ্রামে একবারে লো ভোল্টেজ ভাই, গরমে ভাই অবস্থা খুবই খারাপ।
জি জি, আপনার এসি লাগবে?
হ্যাঁ ভাই।
লো ভোল্টেজ এরিয়া থাকেন,
ভাই মানে লো ভোল্টেজ বলতে পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ, যেখানে একটা বাতি চলবে ওইখানে আমার এসি চলবে।
জি ভাই। হ্যাঁ ভাই, আপনি কি বুঝে শুনে বলতেছেন?
একদম বুঝে শুনে বলছি ভাই।
আমি কিন্তু ভাই চিন্তা করে ফেলছি যে গরমের মধ্যে আমি একটা এসি লাগাবো।
আপনার ঘরে ফ্যান চলে, বাতি চলে, ফ্রিজ চলে, তাহলে আমার এসিও ইনশাল্লাহ চলবে, লো ভোল্টেজও চলবে।
হ্যাঁ ফ্যান তো চলে, চলে চলে, মানে লো ভোল্টেজে। কি ব্র্যান্ডের এসি ভাই?
আমি একদম ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। আমাদের ব্র্যান্ড হচ্ছে Hisense,
ও, globally number 1।
Globally number 1, বাজারে বর্তমান সময়ে সবচেয়ে পপুলার অবস্থানে রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
এই এসিটা আপনার গ্রামে একদম লো ভোল্টেজ এরিয়াতে খুব সুন্দরভাবে চলবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের এই এসিগুলো চলে কিভাবে, আপনি একটু কাছাকাছি আসেন, আমি দেখাচ্ছি।
ওকে।
এখানে একটু খেয়াল করেন, দেখেন 10 থেকে 150 হার্জ, একদম ক্লিয়ার।
ও আচ্ছা। হুম, এবার আমি ঠিক আছি।
ক্লিয়ার আপনি?
কিন্তু ভাই প্রাইজিং ঠিকঠাক পাবো তো?
জি। সারা ঢাকা শহরে বিশেষ করে যারা গ্রামে থাকে, একটা এসি কেনার আগে চিন্তা করে হয়তো গ্রামের থেকে যদি আমি এসিটা কিনি প্রাইস একটু বেশি হবে।
হুম। ওকে।
তো তারা কি করে, ঢাকায় আসে এসি কেনার জন্য।
আচ্ছা,
সারা ঢাকার মধ্যে সবচেয়ে কম প্রাইস হবে আমার এখানে।
আমিও কিন্তু ভাই একই চিন্তা ভাবনা করে ঢাকা আসছি,
হ্যাঁ, আমি আপনার চিন্তা ভাবনাটা আমি বলে দিলাম যে গ্রামের মানুষ চিন্তা করে গ্রামে একটু বেশি হবে, তারা ঢাকায় আসে, আর সারা ঢাকার মধ্যে সবচেয়ে কমে পাবেন আমার এখানে।
একটু কম দামে নিতে। আচ্ছা চলেন তাহলে আপনার এসি সম্পর্কে একটু বলেন আমাকে।
হ্যাঁ, একটু কাছাকাছি আসেন, আমি বলে দিচ্ছি।
ওকে, হুম,
এসির মূলত তিনটা সাইজ হয় কিন্তু, 1 টন, 1.5 টন, 2 টন।
ওকে, আচ্ছা,
বিশেষ করে যদি আপনার রুমের
হুম,
সাইজ যদি 120 স্কোয়ার ফিটের মধ্যে হয়, তাহলে আপনার লাগবে 12,000 বিটিইউ 1 টন।
ওকে, আচ্ছা,
আপনার রুমের সাইজ যদি একটু বেশি বড় হয়, যেমন ধরেন 120-এর উপরে 145, 150, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসার জন্য নির্বাচন করতে হবে 1.5 টন।
1.5 টন,
আপনার বাসা যদি 150 থেকে 180 স্কোয়ার ফিটের মধ্যে হয়, তখন আপনাকে নির্বাচন করতে হবে 2 টন। এটা একদম কমন ডায়লগ।
2 টন,
বিশেষ করে যারা এসি কিনবেন অবশ্যই আপনার রুমের সাইজের সাথে কম্পেয়ার করে আপনার এসিটা কিনবেন। আর 2 নম্বর বিষয় হচ্ছে বিদ্যুৎ।
আচ্ছা, হুম হুম হুম।
আমরা অনেকেই ছোটোখাটো নর্মাল জব করি, দেখা যাচ্ছে আমাদের আয় অনেক কম, আমরা চিন্তা করি মাস শেষে অনেকের জন্য কিন্তু বিদ্যুৎ বিল দেওয়াটা এখন হিমশিম হয়ে যায়।
ভাই যে একটা অবস্থা,
বর্তমান সময় আপনি খেয়াল করবেন অনেক বাড়িতে বিদ্যুৎ বিল আসে ২,২০০ টাকা, তার জন্য কিন্তু ৫-৬ হাজার টাকা অনেক কষ্টের ব্যাপার।
তা তো অবশ্যই।
আমরা এমন একটা এসি এমনভাবে সমাধান করেছি, এই এসিটা আপনি সারা মাস ব্যবহার করবেন, 65% পর্যন্ত আপনার বিদ্যুৎ সাশ্রয় হয়ে যাবে।
মানে ধরেন আগে আমার 1000 টাকা আসতো, এখন আসবে 600 টাকা, ও মানে 400 টাকা।
জি না, আমি কি বলছি, যদি একটা এসিতে নর্মাল একটা এসি কেনার পরে 1000 আসার কথা, সেখানে আসবে মাত্র 400-350 টাকা।
জি, আচ্ছা,
65% বিদ্যুৎ সাশ্রয় হয়ে যাবে।
চমৎকার।
একদম 100% প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব আমি।
ওকে,
আমার এখানে যে এসিটা আছে আপনি দেখেন, আমরা এটা নিয়ে কথা বলছি, এটা হচ্ছে 1.5 টন।
হুম হুম হুম, 1.5 টন,
এটা কিন্তু একদম স্মার্ট সিরিজ। আপনি এখানে একটু খেয়াল করবেন, এই যে লেখা আছে আলট্রা কুল।
ওকে,
এই প্রোডাক্টটা দেখেন এনার্জি সেভিং, এই যে কস্ট ই লেখা আছে।
হুম হুম হুম,
তারপরে আরেকটা জিনিস খেয়াল করেন, এই যে দেখেন লং ডিস্টেন্স এয়ার ফ্লো, এইটা একটু ক্লিয়ার করি।
ওকে,
আমার এই এসিটা আমি এখানে সেট করছি, আমার এই জায়গার ডিস্টেন্সটা অনেক বড়।
হুম, আচ্ছা,
আমার এই এসিটা যদি আপনি 1.5 টন এসি নেন, 15 ফিট ডিস্টেন্সও যদি হয়, আপনি অপর প্রান্তে গিয়ে বাতাস পাবেন, এতটা ফ্লো।
হুম, মানে এতটা ফ্লো।
এবং এটা 4D flow, 4D মানে আপ এন্ড ডাউন হবে, ডানে বামে হবে।
আচ্ছা, ওকে,
আপনি যে কোনো সেন্টারে থাকেন, অনেকের হয় কি রুমের এক কর্নারে পড়ে যায় ইনডোরটা, তখন কি হয় আরেক সাইডের মানুষ বাতাসটা তেমন একটা পায় না।
হুম হুম,
যদি আপনার এটা শুধু ডানে আর বামে হয় তাহলে একটা জায়গা নির্দিষ্ট হবে, আর যদি রুমে ফ্যান চলে আপ এন্ড ডাউন হয়, এটা চারোদিক কিন্তু মেনটেন করবে।
ওকে, হুম, আচ্ছা,
আমাদের এই এসিগুলো ভোল্টেজ প্রোটেকশন।
ওকে,
দেশগ্রামে যেটা হয় প্রায় সময় এরকম হয়, ঝড় তুফানের সময় কিন্তু ভোল্টেজ অনেক আপ এন্ড ডাউন হয়।
হুম হুম হুম,
অনেক বেশি যখন আপ এন্ড ডাউন হয় তখন কি হয়, আপনার কম্প্রেসার জ্বলে যায়।
ওকে।
অনেক সময় বেশি ভোল্টেজ আপ হতে গেলে কম্প্রেসারটা ড্যামেজ হয়ে যায়।
কিন্তু ভাই এসি কেনার সময় সবচেয়ে বেশি যে চিন্তাটা থাকে জানেন, এই কম্প্রেসারটা নিয়েই।
জি, আমরা এই কম্প্রেসারের জন্য 12 বছরের দিচ্ছি ভাই, 12 বছর ওয়ারেন্টি পাচ্ছেন কম্প্রেসারের জন্য, 12 বছর।
12 বছর।
আপনাকে আমি বলে দিচ্ছি, একটু দেখেন, কম্প্রেসার ওয়ারেন্টি 12 বছর।
ওকে, হাইসেন্স।
হ্যাঁ, আপনি এক্সপায়ার পার্টস পাচ্ছেন 4 বছর এবং ফ্রি সার্ভিস ওয়াশ এটা পাচ্ছেন আপনারা 2 বছর।
ওকে, ও চমৎকার,
বাংলাদেশে আপনি লাখ টাকা দিয়ে এসি কিনলেও তো এই সার্ভিসটা পাবেন না।
মানে হাইসেন্স আপনাকে
আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের বাংলাদেশে কিন্তু 2025 সালে তারা কিন্তু একদম টোটালি নতুন একটা আপডেট প্রোডাক্ট পাঠাইছে।
একেবারে লেটেস্ট মডেল।
হ্যাঁ, এইটা কিন্তু বাংলাদেশের ইতিহাস করবে, আমি বলে দিচ্ছি।
ওকে, চমৎকার।
যাদের ভোল্টেজ ইস্যু, যাদের বিদ্যুৎ বিল নিয়ে ইস্যু, যাদের রুমের সাইজ নিয়ে ইস্যু, তারা অবশ্যই এসিটা নিতে পারেন।
সব সমস্যার একটাই সমাধান।
1.5 টনের মধ্যে কমপ্লিট একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি।
ওকে,
ঢাকা শহর না, সারা বাংলাদেশ আপনি ডেলিভারিটা পাবেন ফ্রি, ইনস্টলেশনটা পাবেন ফ্রি কোম্পানি থেকে।
হুম, ওকে, কোম্পানি থেকে। আচ্ছা,
আমরা প্রাইসটা কি দিব জানেন?
কত রাখছেন?
আপনি সারা বাংলাদেশ যেখানেই হন না কেন আপনার জন্য অফার প্রাইস থাকছে মাত্র 55,900 টাকা।
অনলি 55,000 inverter AC.
অনলি 55,900 টাকা। Inverter AC, তারও কি 65% বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে যে এসিতে।
Oh my god, ভাবা যায়।
আরেকটা জিনিস বলে দেই
আমি তো ভাই বাজেট করছিলাম কত জানেন?
জি ভাই, ইনভার্টার এসি নিবেন এই চিন্তা করলেই বাজেট করতে হবে 70,000।
70,000 টাকা, কিন্তু আপনার এখানে আইসা তো ভাই কমে গেল অর্ধেক।
এই যে আমি বলে দিলাম না আপনাকে যে কিছু কিছু সময় কিন্তু কোম্পানি প্রচারের জন্য, প্রচারই কিন্তু প্রসার।
প্রসার।
আমাদের এই প্রোডাক্ট বর্তমানে মার্কেটিং এর জন্য কোম্পানি অনেক হিউজ ডিসকাউন্ট, হিউজ ইনভেস্ট করছে। আরেকটা জিনিস খেয়াল করবেন, বাজারে যারা এসি কিনেন, আমি একটা জিনিস দেখাচ্ছি, এখানে কিন্তু মেইন একটা বিষয় রয়েছে।
ওকে, হুম হুম হুম,
আপনি একটা এসি কিনলেন, 6 মাস ব্যবহার করার পরে এই পাইপটা লিক হয়ে গেল, এই পাইপগুলো লিক হয়ে যায়।
আচ্ছা,
এটা জাস্ট আমি আপনাকে আউটডোর এবং ইনডোর সংযোগের পাইপটা দেখাচ্ছি।
ওকে,
এই পাইপটা কিন্তু এখানেও আছে, আপনি একটু খেয়াল করবেন, এখানে আসেন, এখানে আসেন, এই যে দেখেন, এখানে আপনি যদি খেয়াল করেন, এখানে দেখেন, আপনি যদি 1 2 করে গোনেন, এখানে টোটাল 24টা লেয়ার রয়েছে, মানে 24টা লেয়ারে এই পাইপটা রয়েছে।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 24টা। ওকে,
এখন বিষয় হচ্ছে যদি এটা যদি কপার না হয় অ্যালুমিনিয়াম হয়, এবং এটা যদি এখানে কোনো জায়গায় লিকেজ হয়, তাহলে অনেক সময় টেকনিশিয়ানরা এটা খুঁজে পায় না।
হুম হুম, আচ্ছা,
লোকাল এসিগুলোতে যে সমস্যাটা হচ্ছে, আপনি এসি নিছেন, কোথায় লিক হইলো টেকনিশিয়ানরা খুঁজে পাচ্ছে না।
হুম হুম হুম, ওকে,
এবং এই কারণে কি হয় জানেন, 1-2 বছর পরে একাধিক লিকেজ হওয়ার পরে এসিটা ফেলে দিতে হয়।
কি হয় মানে এটা আর কিন্তু কর্মক্ষম থাকে না।
আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে যে এসিটা দিব এটা একদম শতভাগ গ্যারান্টি কপার, এটা লিকেজ ইস্যু হবে না।
100%। ওকে, চমৎকার।
একদম চেক করে নেবেন, যারা আমার শোরুমে আসবেন আমি এটা কেটে আপনাকে চেক করে দেখিয়ে দিব, আমাদের প্রোডাক্ট 100% কপার।
ওকে,
আপনি যদি এখানে আউটডোরের যদি প্রোটেকশন, এই যে লেয়ার রংটার কথাও যদি বলি, এটা হচ্ছে hard anodise protection print, রোদ, ঝড়, তুফান, কালার নষ্ট হবে না, আপনি যা দেখছেন তাই থাকবে।
হুম হুম হুম, okay, হুম, কিছুই হবে না, সেম থাকবে।
এবং আমাদের এখানে কপার লাইন 100% গোল্ডেন ফিন করা আছে, লং হিটিংয়ে প্রোডাক্টের সমস্যা হবে না।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে,
আমাদের এখানে যদি বক্সের পয়েন্টগুলো দেখাই, এগুলো কিন্তু 100% পিতল, একদম গ্যারান্টি সহকারে।
হুম হুম হুম,
তারপরে আসি এসি রিমোট নিয়ে। এই যে দেখেন এসি রিমোটটা, একদম ক্লাসিক রিমোট, আপনাকে কোনো মানে বুগিজুগি দেখাচ্ছি না, একদম ক্লাসিক, দেখতে সিম্পল বেস্ট।
ওকে, চমৎকার, দেখেন জাস্ট দেখেন, ওয়াও একটা কিন্তু রিমোট।
নোকিয়া 1100 মডেলের ফোন দেখছেন না, দেখতে কিন্তু ক্লাসিক, কিন্তু যারা ব্যবহার করছে তারা বলতে পারবে এটাই।
হুম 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 ক্লাসিক সুপার।
তা আপনারা যারা হাইসেন্সের এসি নিতে চাচ্ছেন আমাদের কাছে চলে আসবেন, আমরা 1.5 টনের প্যাকেজ দিচ্ছি মাত্র 55,900 টাকা।
ওকে, ঢাকার মধ্যে।
এইটা কিন্তু আমাদের ঈদ অফার।
ওকে,
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের স্টক সীমিত, যার ভাগ্যে আছে সে অবশ্যই ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, যারা সরাসরি আসবে আপনার শোরুম ভিজিট করবে।
হ্যাঁ, সরাসরি যারা এসে দেখতে চাচ্ছেন আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর নূরজাহান রোড। নূরজাহান রোড, আমাদের দোকানের নামটা হচ্ছে টিভি মার্ট বিডি।
ওকে,
আপনারা নূরজাহান রোড এসে আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব।
আচ্ছা, যারা অনলাইনে কেনাকাটা করবে কিভাবে করবে?
ঠিক আছে। অনলাইনে কেনাকাটা যারা করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিশেষ করে দেশ অথবা বিদেশ থেকে যারা দেখছেন, ঢাকার বাইরে থেকে যারা নিবেন সরাসরি আপনি হোয়াটসঅ্যাপে কল করেন, ভিডিও কলে আমরা প্রোডাক্ট দেখাবো, আপনার যেটা পছন্দ হবে আপনার রুমের সাইজ অনুসারে শুধু অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট আপনার ঠিকানায় পাঠিয়ে দিব।
ওকে ওকে
এছাড়াও হাইসেন্সের এসির পাশাপাশি কিন্তু আমার কাছে হাইসেন্স অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে টেলিভিশন রয়েছে।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।